বলো না।
আরে আপনাকে বসতে বলছি।
ও বসছি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ডাকো।
দিদি এদিকে আয়, ভদ্র ডাকছে।
ওরে শালা, আমি আবার কবে থেকে ভদ্রলোক হলাম গো বাবা। দিনের মধ্যে দশ বার বাবার পকেট মারি, মাঝে মাঝে মুরগি চুরি করে পেদানি খাই। আমি মারাত্মক ডবরা গিয়েছিলাম, একটা মেয়েকে টন করে দিয়েছিলাম, আর মেয়েটা না পায়ের স্যান্ডেল খুলে সারা পিটিয়ে একেবারে ব্যান্ডেল পাঠিয়ে দিল। আমি মারাত্মক ডবল ভদ্রলোক। হ্যাঁ হ্যাঁ তাহলে তাড়াতাড়ি করে এসো।
আচ্ছা আসছে।
হ্যাঁ ঠিক আছে। দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, মন করে মনের দুয়ার, কতদিন না সঙ্গে হবে আমার। বাবা রে বাবা, শালা মানিক জোড় গো, জোড়া শালিক দেখা ভালো সব। একবার পিছন দিয়ে ওরে বাবা বলে কি বেলুন,
বলেছি বলুন।
ও বেগুন, বেলুন দাদা হলদে বেলুন বেলুন বেলুন।
আরে আপনি
আরে তুমি তো বলছো।
আরে বলেছি বলুন।
হ্যাঁ আচ্ছা বলছিলাম, তা তোমার কি নাম?
আমার নাম
হ্যাঁ বলো তোমার নাম কি?
আমার নাম সুজাতা চৌধুরী।
কি?
সুজাতা চৌধুরী।
ওরে শালা বলে কি শুয়ে শুয়ে চোর ধরি।
আরে সত্যি আপনি একটু কানে কম শোনেন।
আমি কানে দেড় ব্যাটারি। হ্যাঁ গো দিদিমণি, তাহলে তুমি নাচ গান করবে তো?
হ্যাঁ আমাদের কিন্তু পুরস্কার দিতে হবে।
আরে তোমরা তো বেশ ভালোই পরিষ্কার আছো, কি আবার পরিষ্কার করবো?
আরে প্রাইজ।
গালটা ভালো, ঠোঁটটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি।
বলো না আমায় একা ফেলে এতদিন তুমি কোথায় ছিলে?